তো নমস্কার সবাইকে, আমি দেবব্রত মণ্ডল আর তোমাদের সবাইকে স্বাগত আমার নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো আমি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কি কি করি। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি। তো আমি সকালে উঠেই চলে এসেছি নদীর কূলে, আর নদীর কূলে আমি প্রত্যেক দিনই আসছি ব্যায়াম করার জন্য, আর খুব ভালোও লাগে। কিন্তু আজকে নদীর কূলে এসে কিন্তু প্রচণ্ড বাতাস লাগছে বন্ধুরা, সেই পরিমাণে বাতাস। আর নদীর জলের দৃশ্যটা আমি তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কি পরিমাণ আজকে। দেখো কি একদম বাতাস, প্রচণ্ড পরিমাণে বাতাস, আর জলের ঢেউটা দেখো নদীর কিনারাতে কত স্পিডে লাগছে, কি বলবো। আর আশা করি নদীর আওয়াজও শুনতে পাচ্ছ, জলের শব্দ শুনতে পাচ্ছ, কি ভয়ানকের শব্দ। আর একদম বাতাসের জন্য এইরকম ঢেউ কিন্তু নদীর কিনারাতে লাগছে। আর এইদিকে দেখো একদম সেই লাগছে ঢেউটা, কিন্তু অনেক ঢেউ লাগছে নদীর কূলে। তো আমাদের ব্যায়াম প্রায় কমপ্লিট, আমরা ব্যায়াম অনেকক্ষণ থেকেই করছিলাম, তো ব্যায়ামটা কমপ্লিট। তো এখন আমরা যাব বাড়ি।
তারপরে আমি বাড়ি চলে আসলাম, আর বাড়ি এসে খাওয়া দাওয়া করে কিন্তু কম্পিউটারের দোকানে বসলাম। হ্যাঁ বন্ধুরা, আমার একটা ছোট্ট দোকানও আছে। আর সকাল সকাল একটা কাস্টমার এসে খুব তাড়াতাড়ি আমাকে বলল কি আমাকে একটা ছবি বের করে দাও, আমার খুব দরকার আছে। তো দেরি না করে আমি তার ছবিটা বের করতে শুরু করলাম। আর দেখো ছবিটার কোয়ালিটি কেমন সুন্দর, খুবই সুন্দর আসছে। অ্যাপসন প্রিন্টারটাতে বেশ ভালো কোয়ালিটি আসছে। আর আমি একদম পুরো A4 পেজটা, সম্পূর্ণ A4 পেজটা কিন্তু ছবি বের করছি। আর সত্যি বন্ধুরা খুবই সুন্দর আসছে। তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে দুপুরের বিকালের খাবারটা করে আমি চলে গেলাম ভলি খেলতে। আর প্রত্যেক দিনই কিন্তু আমরা এখানে খেলি, আর নদী ধারে খেলতে কিন্তু বেশ ভালো লাগে। আর এই মন্দিরটা হচ্ছে আমাদের গ্রামের একটা স্মৃতি। আশা করি এই মন্দিরটা এর পরের বছর থাকবে না। তারপরে খেলা শেষ করে বাড়ি ফিরে আসলাম। আর বাড়িতে এসে পা হাত ধুয়ে মোবাইলটা দেখি কি কয়েকবার কল এসেছিলো আমাদের গ্রামের মেম্বারের। তারপরে আমি কল করে দেখি কি মেম্বার সাহেব তার বাড়িতে ডাকছে আরও কয়েকজনকে নিয়ে। তো আমি দেরি না করে আমার বন্ধু বান্ধবদের সাথে চলে গেলাম। আর যেয়ে দেখি মেম্বারের বাড়িতে কিন্তু আজকে সবাইকে খাবার খাওয়া হচ্ছিলো, কারণ আজকে রাস পূর্ণিমা। পূর্ণিমার দিনে তারা কিন্তু উপবাস ছিল এবং সবাইকে কিন্তু নিরামিষ ভোজন করাচ্ছিল। আর সত্যি খুবই ভালো লাগলো। আর এইরকম ভোজন কিন্তু আমাদের মেম্বার সাহেব মাঝে মধ্যে সবাইকে খাওয়ায়, আর খুব সুন্দর লাগলো আর খেতেও দারুণ। আর দেরি না করে আমি খাবার খেতে শুরু করলাম। আর খাবার খেতে খেতে কী বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছে খাবারটা, খাওয়ার পর মনে হয় মনটা শুদ্ধ হয়ে গেল।
আর আমার সাথে যারা এসেছিলো তারাও খাবার খেতে শুরু করলো। আর সবাই এসেছিলাম আমরা একসাথে, অনেকেই আছে, সবার নাম বলা গেল না। তারপরে খাওয়া শেষ করে দেখো এই ছোট্ট বাচ্চারা, শিশুরা দেখতে পাচ্ছ, তারাও এসেছিলো এবং তারা খাবারও খেলো এবং তাদের মেম্বার সাহেব কিন্তু জামা ড্রেসও দিল। তো খুবই সুন্দর, আমাদের মেম্বার সাহেবের মনটা কিন্তু খুবই ভালো, এইরকম কিন্তু অনেক উপহার দেয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।